বুধবার সকাল থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে থাকা একটি শতাব্দী পুরনো শিরিষ গাছে আগুন দেখতে পেয়ে দমকলের সাহায্য চায় স্থানীয়রা। দমকল এসে আগুন নিভিয়ে গেলেও রাত হতেই আবারও জ্বলে ওঠে গাছের আগুন। বৃহস্পতিবার সকালে রীতিমতো আতঙ্কের চেহারা নেয় আগুন, যে কারণে কলকাতা থেকে আগত দার্জিলিং মেল ট্রেনটিকে 1 নম্বর প্ল্যাটফর্মের বদলে 2 নম্বর প্ল্যাটফর্মে নিয়ে আসার তোড়জোড় শুরু করে স্টেশন কর্তৃপক্ষ। এলাকায় পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছে দমকল কর্মীরা। তবে ইতিমধ্যেই আগুনে ক্ষতিগ্রস্ত পুরনো এই শিরিষ গাছটিকে কেটে ফেলার দাবি জানিয়েছে স্থানীয়রা। গাছের আগুন থেকে সাধারণ মানুষের ক্ষতি এড়াতে ইতিমধ্যে জলপাইগুড়ি টাউন স্টেশন সংলগ্ন পথ দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে।
সবিতা দাস।
বলছি, কি দেখলেন এখানে?
এখানে এসে দেখলাম পুরো আগুনটা ধরেছিল, দুই দিক দিয়ে জল মারাচ্ছে, যেদিকে জল মারতেছে ওদিক দিয়ে ধোঁয়া, পরের দিক দিয়ে ধোঁয়া বেরাচ্ছে।
তো এখন গাছটার কি অবস্থা?
এখন তো দেখতেছি ভালোই আছে, কারণ এরকম ধোঁয়া বার হচ্ছে। এখন তো বলতেছে গাছটা কাটবো, ঠিক আছে।
ট্রেন চলাচল কি এই লাইনে বন্ধ রাখছে?
না, চলতেছে।
না, এই প্রথম লাইনে তো বন্ধ।
প্রথম লাইনটাই দেখি নাই, আমি আসলাম যখন ট্রেনটা চললো।
হ্যাঁ, ওই লাইনে, দ্বিতীয় লাইনে। তো কতটা আতঙ্কে আছেন? যখন তখন তো বড় গাছ।
যখন তখন বলতেছে গাছটা পড়ে যেতে পারে।
উপরে তো হাই টেনশনের তার আছে।
হুম।
আপনার আতঙ্কে রয়েছেন কি?
আসি তো ঠিকই, 12, 12:30 রাত পর্যন্ত জাগনা আসি।